ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ড হয়েছে বা লিন হয়েছে বা ফ্রিজ হয়েছে, স্যার আমি কি করব? বা আমাকে এই যে দুশো টাকা হোল্ড হয়ে গেছে, এই টাকাটা ফ্রিজ হয়ে গেছে, লিন হয়ে গেছে, আমাকে কি সে হরিয়ানাতে কেস হয়েছে, অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়েছে, সেখানে যে কেসটা মেটাতে হবে? একদম নয়। প্যানিক হবেন না, ঠিক আছে? ভয় পাবেন না, থাম থামুন, ঠিক আছে? থামুন, প্যানিক হবেন না। ব্যাংকের যদি অ্যাকাউন্টে হোল্ড হয়ে যায় বা লিন হয়ে যায়, এসব বিষয়গুলো যদি ঘটে, বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম ঘটছে, সেই ক্ষেত্রে ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলুন, আপনার যেই ব্যাংকের অ্যাকাউন্ট, যে আপনার টাকাটা কেন হোল্ড হয়েছে বা লিন হয়েছে বা অ্যাকাউন্টটা কেন ফ্রিজ হয়ে গেছে, সেই তথ্যটা নিন। উনি বলবেন গেম খেলেছো বা হচ্ছে এই সাইবার ব্রাঞ্চ থেকে এখান থেকে আপনার অ্যাকনলেজমেন্টটা বা কমপ্লেন নাম্বারটা পড়েছে, অ্যাকনলেজমেন্ট নাম্বারটা। আপনি যে গেম খেলে নিয়েছেন, যে আপনার টাকাটা হোল্ড হয়ে গেছে বা লিন হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, তার জন্য আপনি যে অপরাধী হয়ে গেলেন এরকম কোনো বিষয় নয়। আপনি কিন্তু ডাইরেক্ট যদি ইনভলভ থাকেন তখন কিন্তু ভয়ের বিষয় আছে। আপনি তো ডাইরেক্ট ইনভলভ নন, আপনি টাকাটা একজন পাঠিয়েছে, তাকে অন্যজনকে ট্রান্সফার করেছে, ট্রানজেকশন করেছে, এরকম ছোটখাটো হয়, প্রায় হয়, ঠিক আছে? তো ভয় পাবেন না, আপনি অপরাধী নয়। তাই তো স্যার আমি অপরাধী হয়ে গেছি, স্যার আমি গেম খেলে ফেলেছি, অপরাধী হয়ে গেছি। থামুন ভাই, প্যানিক হবেন না, অনেক ফোন আসে, ঠিক আছে? তাই ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলে সেই অ্যাড্রেসটা নেবেন। অ্যাড্রেসটা এবার হচ্ছে গুগলে লিখবেন, যে এই সাইবার ব্রাঞ্চে গুগলে লিখবেন, তার হচ্ছে ল্যান্ড নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? নাম্বার দিয়ে থাকবে, ফোন নাম্বার এবং হচ্ছে মেল থাকবে। সে মেল করুন যে টু the sir বা ম্যাডাম, সাবজেক্ট এই আমার হোল্ড হয়ে গেছে, এই অ্যাকনলেজমেন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বার, আধার নাম্বার, সেগুলো অ্যাটাচ করে দিলে, ঠিক আছে? এবং লিখলে যে আমার লিন যেটা হয়ে গেছে, আমি সেটা মাইনাস হয়েছে, আমি ডিপোজিট করেছি, টাকাটা যেন কেটে নেওয়া হয়, বা ডিপোজিট থাকলে তারা টাকাটা কেটে নেবে, কিন্তু একটু সময় লাগবে ভাই, শান্ত হন, আপনি অ্যারেস্ট হয়ে যাবেন না, ঠিক আছে? নোটিশ, হ্যাঁ, অনেক মানুষ বলে যে আমি অ্যারেস্ট হয়ে যাব পুলিশ স্টেশনে। না না, আপনি অপরাধী নন, ঠিক আছে? যারা হচ্ছে ডাইরেক্ট ইনভলভ আছে, যারা প্রতারণার ফাঁদ পেতে রেখেছে, মানে জালিয়াতির ফাঁদ পেতে রেখেছে স্ক্যামাররা, তাদের কিন্তু ভয়ের বিষয় আছে। তারা হচ্ছে ডাইরেক্ট ইনভলভ, প্রতারণা করছে। কাউকে আবার অ্যাকাউন্ট হচ্ছে ভাড়া দিবেন না, ঠিক আছে? সেই অ্যাকাউন্ট ভাড়া দিলে হচ্ছে বেআইনি ট্রানজেকশন হতে পারে, সেই ক্ষেত্রে আপনি ইনভলভ হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাকে জেল খাটতে হবে। বা ছোটখাটো গেম খেলেছে, গেম খেলবেন না কিন্তু, এখন কিন্তু বিল পাস হয়ে গেছে লোকসভায়, গেম খেলবেন না ভাই, দূরে থাকবেন, গেম খেলবেন না। বা ছোটখাটো মুদি দোকান আছে, সে হচ্ছে একটা টাকা ট্রানজেকশন করেছে, বা অনেকে বলছে দীঘায় বেড়াতে গেছে, সেক্ষেত্রে কাঁকড়া খেয়েছে, পঞ্চাশ টাকা বা দুশো টাকা পাঠিয়েছে, হয়ে গেছে, তার জন্য কি হরিয়ানার যেতে হবে মামলা করতে? না না, ঠিক আছে? তো আপনার এই